আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়েছি অসাধারণ স্বাদের একটা গ্রাম বাংলার রেসিপি নিয়ে। পটলের ডগা দিয়ে বাটা মাছের চচ্চড়ি খেতে কিন্তু অপূর্ব হয়, ঠিক ততটাই সহজ সরল যৎ সামান্য তেল মশলা তৈরি করা একটা রেসিপি। যেহেতু আমি বাটা মাছ পেয়েছি, তাই বাটা মাছ দিয়ে, আপনারা যদি চুনো মাছ পেয়ে থাকেন তবে কিন্তু এই রকম রেসিপি তৈরি করতেই পারেন। চলুন নিয়ে যাই আপনাদেরকে আমার কিচেন গার্ডেনে। পটলের ডোগাটা তো নিতে হবে, বাড়ির টাটকা পটল গাছ রয়েছে, সেখান থেকেই ডোগাটা নেব। আর দেখুন, এই যে এখানে এলে কিন্তু মন একদম ভালো হয়ে যায়। বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আকাশে কিন্তু মেঘও রয়েছে। একটু স্বস্তিদায়ক, আজ গরম থেকে অনেকটাই আরাম মিলেছে। আমরা কিন্তু জানি গরম কেন এত বেশি হচ্ছে, কিন্তু জেনেও আমরা না জানা, বলুন তো কি অজান্তে কত গাছপালা কেটে দিচ্ছি। তাই আমার একটা বার্তা রইল, একটি গাছ একটি প্রাণ, নবজীবনের আহ্বান। যদি আমরা ধরেন একটি গাছ কেটে দিয়েও তিনটি গাছ লাগাই, তাহলেও কিন্তু পরিবেশের সাম্যতা বজিয়ে থাকবে। ঘরের আনাচে কানাচে সবজি হোক, ফুল হোক, ফল হোক, ইনডোর প্ল্যান্ট হোক লাগান। দেখুন অনেকগুলো লাউ কেটে নিয়েছি গল্প করতে করতে। এবার চলে এলাম পটল গাছে। পটল গাছে পটল ধরছে, জানি না পটলগুলো কেন টুকছে না। যাই হোক, পটলের আগাগুলো নিয়ে নেব। আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে গল্প শুনেছিলাম যে উনি নাকি বলে পটলের এই ডোগা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি খেয়েছে, ওনার ঠাকুমার হাতে রান্না ছিল, খুব ভালো লাগে খেতে। আমার ঠাকুমার মুখ থেকেও শুনেছি, তবে খেয়ে উঠতে পারিনি। পটলের ডোগাগুলো তুলে নিয়েছি। দেখুন কি কি সবজি হারভেস্টিং করেছি। লাউ নিয়েছি, পটলের ডোগা, করলা দুটো নিয়েছি, আর পটলও কিছু তুলে নিয়ে এসেছি। সমস্ত সবজি কিন্তু কাটাকাটি হয়েছে, সেরকম কিছু লাগবেই না, হালকা ফুলকা মশলা দিয়ে কিন্তু এই অপূর্ব স্বাদের রেসিপিটা হবে। বাটা মাছ ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। অপরদিকে গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরমের অপেক্ষা, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন সর্ষের তেলটা গরম হয়ে গেলে পরে মাছগুলো দিয়ে দেবো। আর এতে তেমন কিছু লাগবে না, ওই যে সামান্যতম ডোগা পেয়েছি পটলের, সেটা কেটে নিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, দুটো আলু, ব্যাস। এবারে দেখুন মাছগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে।
দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে, মাছগুলো কিন্তু তুলে নেব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি মাছটা কেমনভাবে ভাজতে হবে। তো এইভাবেই ভেজে নেবেন। আর দেখুন এই রেসিপিটা একদম সহজ সরল রেসিপি, যে কেউ দেখলে পরে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে। আর একটা হলুদ গুঁড়া জল তৈরি করে নেবে। এই হচ্ছে মশলা। এতে প্রয়োজন মতন হলুদ দিয়ে দিয়েছি, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। এবারে জলটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। আর কিন্তু এতে কোনো মশলাই যাবে না। দেখুন সামান্য পরিমাণে ওই মাছ ভাজার তেল রয়েছে, তারপরে এক চামচের মতন তেল দিয়ে দিয়েছি। দিয়েছি রাঁধুনি আর সাদা জিরে, একটা তেজপাতা দিয়ে ফোড়নটা দিয়ে ভালো করে টেলে নিতে হবে। এবার যে কেটে রাখা পেঁয়াজটা ছিল সেটা দিয়েও সুন্দর করে টেলে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন এবং লঙ্কাগুলো কিন্তু চিড়ে দিব, কারণ এটা একটু ঝাল ঝাল হবে, যেহেতু কোনো মশলা নেই। খুব সুন্দর হয় রেসিপিটা, একদম গ্রাম বাংলার ছোঁয়া রয়েছে এই রেসিপিতে, খেতে কিন্তু অসাধারণ হয়। আগে একবার খেয়েছি, কিন্তু এই প্রথম আপনাদের ভিডিও করে শেয়ার করছি। এবারে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। 2-4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। একটু মজে গেলে ভালো হবে। আলুটা কিন্তু ওই পটলের শাকটা দেওয়ার আগে ভালো করে মজিয়ে নিতে হবে। দেখুন দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিই ভালো করে। একদম রান্নাটা কিন্তু সবুজ সবুজ হবে। যে হলুদগুলো জলটা রয়েছিল সেই জলটা দিয়ে সামান্য পরিমাণে জলও দিয়ে দিয়েছি যাতে পোড়া না লেগে যায়। এবারে দেখুন ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিচ্ছি। আলুটা কিন্তু যত প্রপারলি সেদ্ধ হয়ে যাবে রেসিপিটা কিন্তু তত তাড়াতাড়ি ভালো হবে, কারণ পটলের ডোগা দিয়ে তো বেশি ভাজাভুজি করতে পারবেন না। দেখুন অনেকটাই জল টেনে এসছে, একদম আলুটা কষেও গিয়েছে আর আলুটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবারে পটল পাতাগুলো দেওয়ার পালা। পটল শাক, পটল পাতা একদম অর্গানিক, টাটকা, ফ্রেশ, সারবিহীন সবজি, তার মজাই আলাদা। আপনি আগা খান, ডোগা খান, শাক খান, যাই জিনিস খান না কেন একটা আলাদাই মজা পাবেন, একেবারে অন্য রকমের স্বাদ। তারপরে ঢাকা চাপা দিয়ে দিয়েছি মিনিট দুয়েকের জন্য। ঢাকা চাপাটা উঠিয়ে নিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এতে তো আমি স্বাদ অনুসারে লবণ, হলুদ সব কিছুই দিয়েছি, এক্সট্রা করে আর কিছু দেওয়ার দরকার নেই। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন অনেকটাই একদম, আর পটলের এই যে ডোগাটা দেখেছেন এটা কিন্তু একদম সবুজ সবুজ থাকতে হবে। তো কষানো আমার হয়ে গেছে, একদম তেল ছাড়া রান্না, অন্য এক ধরনের রান্না। দেখবেন গ্রাম বাংলায় এখনও প্রচুর পরিমাণে কিন্তু তেল মশলা খায় না, খুবই হালকা ফোড়ন দিয়ে রান্না হয়ে যায়। তারপরে আমি আবার এক গ্লাসের মধ্যে মতন জল দিয়ে দিলাম। এবারে ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি মিনিট 5-7 মতন। যেহেতু আলুটা সেদ্ধ হয়েই গেছিলো, এবারে কিন্তু মাছটা দিয়ে দেবো। বিনে মশলায় একদম একটা অন্য রকমের রান্না, ভাবতে পারছেন কি অসাধারণ রান্নাগুলো ছিল। আর এই রান্নাগুলো খেলে কিন্তু তখন সকলে সুস্থই থাকতো।
তো এইভাবেই গ্রাম বাংলায় এখনও পর্যন্ত কিন্তু অসাধারণ স্বাদের রান্না হয়, যেগুলো আপনি কোনো হয়তো রেসিপি বুকে পাবেন না, খেলে কিন্তু আপনার একটা অন্যরকম ফিলিংস হবে। দেখুন টকবক করে ফুটছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু একদম রেসিপি কমপ্লিট। গরম গরম পরিবেশন করবেন এবং গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, একেবারে গ্রাম বাংলার ছোঁয়া পেয়ে যাবেন। অন্যরকম একটা তৃপ্তিকর খাওয়া বলতে পারেন এই সব রেসিপি। এগুলো হয়তো আপনি হোটেলে পাবেন না, ওই যে ঠাকুমাদের কাছ থেকে শেখা এগুলো একটা রেসিপি। আমার শ্বশুরমশাই ঠাকুমার কাছ থেকে উনি খেয়েছিলেন, সেটাই ওনার মনে ছিল, সেটাই আজ করতে পারলাম, আপনাদের ভিডিও শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। টাটা, আজ এই পর্যন্তই।